বয়সটা সবে এগারো। এই বয়সে রক্ষণশীল সমাজের বেড়াজাল ডিঙিয়ে নিজের স্বপ্ন পূরণে এগিয়ে যাচ্ছেন শোভাদ্রী নিগার মায়্যুমী। কাঞ্চনপুর ফুটবল একাডেমিতে একমাত্র মেয়ে ফুটবলার হিসেবে নিচ্ছেন প্রশিক্ষণ। বাবার অনুপ্রেরণা আর পরিবারের সমর্থনে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চান তিনি। স্বপ্ন দেখেন প্রিয় ফুটবলার ঋতুপর্ণা চাকমার সান্নিধ্য পাওয়ার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সাবেক ছাত্রনেতা সেলিম।
football পায়ে দুরন্ত গতিতে ছুটে চলা, কখনো ড্রিবলিং, কখনো আক্রমণে প্রতিপক্ষের ফুটবলারদের দুশ্চিন্তার কারণ হচ্ছেন এক কিশোরী। মাত্র এগারো বছর বয়সী শোভাদ্রী নিগার মায়্যুমী যেন হাতছানি দিচ্ছে নতুন এক সম্ভাবনার। উত্তরার কাঞ্চনপুর ফুটবল একাডেমিতে একমাত্র মেয়ে ফুটবলার হিসেবে প্রশিক্ষণ নিচ্ছেন মায়্যুমী। স্বপ্ন বুনেন দেশের হয়ে বিশ্বকাপে অংশ নেয়ার। বাবার অনুপ্রেরণা ও পরিবারের সমর্থনে এগিয়ে যেতে চান সামনের দিনগুলোতে।
ছোট থেকেই একটু দৌড়াদৌড়ি স্পোর্টসে অনেক ই ছিলাম, ইন্টারেস্ট ছিলাম। দেন এই কথাটা আমি সিরিয়াস হয়ে আমি আব্বুকে বললাম যে বাবা আমি হচ্ছে ফুটবল খেলতে চাই। খেলা শুরু করলাম, দেন আস্তে আস্তে ফুটবলের প্রতি ইন্টারেস্টটা আরও বাড়লো।
ক্রিশ্চিয়ানো রোনালদো আদর্শ হলেও ঋতুপর্ণা চাকমার খেলা খুব পছন্দ করেন মায়্যুমী। সুযোগ পেলে দেশের নারী ফুটবলের পোস্টার গার্লের সাথে দেখা করার আকাঙ্ক্ষা তার।
ঋতুপর্ণাকে আমার আসলে ভালো লাগে, ওর কাছ থেকে আমি চাই ট্রাই করি যে আমি ওর মতো খেলার জন্য। যদি ঋতুপর্ণাকে আমি বলতে চাই যে আমি আপনার অনেক বড় ফ্যান, এখন আমি চাই যে ফিউচারে ঋতুপর্ণার মতো খেলতে চাই আমি।
মায়ুমির অদম্য ইচ্ছাশক্তি অন্যদের চেয়ে আলাদা বলছেন তার কোচ নাহিদুর রহমান মান্না।
ওর মেধা এবং ওর যে আগ্রহ এবং ওর চ্যালেঞ্জিং মনোভাব, ও ছাড় দেয় না কাউকে। মেয়ে কিন্তু দেখলেন কাউকে ছাড়ে না, এবং বল কন্ট্রোল খুবই ভালো। ওকে আমি সামনের ভবিষ্যতে খুব ভালো একজন ফুটবল প্লেয়ার হিসাবে আমি আশা করি সে আসবে বাংলাদেশের ভবিষ্যতে।
রক্ষণশীল সমাজকে তার অসাধারণ ড্রিবলিংয়ের মতোই পাশ কাটিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করে যাচ্ছেন মায়্যুমী। সারথি হিসেবে পেয়েছেন নিজের বাবা ঢাকা লিগে খেলা সাবেক ফুটবলার কে এম সাইফুল ইসলামকে। সমাজের কটু কথার বিরুদ্ধে যিনি ঢাল হয়ে আছেন মেয়ের স্বপ্ন পূরণের জন্য।
ছেলে মেয়ে ওইভাবে ও ওই করে না, ও ওর স্কুলেও ও এরকম, খেলাধুলার ব্যাপারে এরকম, এমনি লাজুক আছে, মেশামেশি কম করে, একটু দূরে দূরেই থাকে, বাট খেলার ব্যাপারে ও ওটা শেখেইনি। আমি ওইভাবে ওকে ব্রড আপ করিনি, মানে ওইভাবে চিন্তাই করি না তো কি ছেলে আর মেয়ে খেলবে।
দেশের ক্রীড়াঙ্গনে একরাশ হতাশার মাঝে উজ্জ্বল সম্ভাবনা হয়ে আছে নারী ফুটবল। যথাযথ পরিচর্যা ও খানিকটা সমর্থনে মায়ুমিদের এগিয়ে চলার পথকে করতে পারে আরও রঙিন। নাসির শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।